আমার এখানে যদি আল্লাহর বিধান পুরোপুরি কায়েম হয়ে যায়, আপনি দেখবেন বাংলাদেশ একটা মিনি জান্নাত হয়ে গেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। নবীজি বলেন, তোমাদের ভেতরে অগ্রণী ভূমিকা যারা পালন করে দিন কায়েমের জন্য, যাদের দ্বারা আল্লাহর বিধান কায়েম করা খুব তাড়াতাড়ি সম্ভব। কোরআনে কারীম জানিয়েছে, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এ জমিনে আল্লাহর বিধান কায়েম করো, এখানে কোনো মত পার্থক্য করা যাবে না। হে নবী, আপনাকে শুধু না, বড় বড় নবীর নাম আমি এখানে পড়েছি, হযরতে মূসা, ইব্রাহিম, হযরতে ঈসা, নূহ, এত বড় বড় নবীর নাম নিতে নিতে আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে একই নির্দেশ দিয়েছে। আমার এই ছোট্ট জীবনে আমি যত নবীর জীবনী পড়েছি, শুধু দুইজন নবী বাদ দিয়ে কোন নবীর জীবনীতে আমি দিন কায়েম ছাড়া অন্য কিছু পাইনি। হযরত আদম আলাইহিস সালাম এবং সুলাইমান নবী, এই দুইজন বাদ দিয়ে যত নবীর জীবনী আমি পড়েছি, প্রতিটি নবীকে আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট এই আদেশ দিয়েছিলেন, আন আকিমুদ্দিন, যে আমার বিধান কায়েম করো। হ্যাঁ, হে নবী, আপনি এই রাস্তায় মানুষকে ডাকেন। ভালো করে শোনেন, আজ আমরা নামাজের কথা, রোজার কথা, পাশাপাশি দিন কায়েমের কথা বললে যারা রাগ করেন, যাদের মন খারাপ হয়, যারা রাজনীতি মনে করে অন্যদিকে চলে যান, যারা মনে করেন এরা আমাদের মতো ধান্দাবাজ, তাদেরকে বলছি, কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। হে নবী, আপনি যেদিকে মানুষকে ডাকেন আসো আল্লাহর বিধান কায়েম করি, এটা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে, রাগ করবে মুশরিকরা। কারা বলেন বলেন, যাক বলি। সুতরাং এই 56,000 বর্গ মাইলের 630টা থানা নিয়ে এই বাংলাদেশ এখন তৈরি করা, 64টা জেলা। আল্লাহর কসম, যারা দিন কায়েমের কথা শুনলে মন খারাপ হয়, রাগ করেন, আপনি বুঝবেন আপনার দ্বারা কোনো না কোনো ভাবে শিরিক হচ্ছে। শিরিক করলে যেহেতু মানুষ মুশরিক হয়ে যায়, আর মুশরিকদের কাছে আল্লাহর দিন কায়েমের কথা শুনলে খারাপ লাগবে। এটাকে আমি নিজে বানালাম, বলেন বলেন। এখন যদি প্রশ্ন করেন, কয় আমার তো দ্বারা শিরিক হয় না, আপনি টের পাচ্ছেন? শিরিক যদি না হবে, আপনি যদি মুশরিক না হবেন, তা আপনার কাছে দিন কায়েমের কথা শুনলে রাগ হবে কেন? কি কথা বলে না কেন? আপনার তো রাগ হওয়ার কথা না। যদি রাগ হয় বুঝবেন আপনি মুশরিক, আর যদি রাগ না হয় মনে করবেন আপনার ভেতরে একটা কাজ আছে। কি কি আছে? না না। এর পরের শব্দের দিকে তাকান, সূরা শুরার 13 নম্বর আয়াতের শেষের দিকে আছে, আল্লাহু ইয়াজতাবি মাইয়াশা। আল্লাহ পাক বলেন, দিন কায়েমের জন্য আমি সবাইকে পছন্দ করি না, যাকে আমার ভালো লাগে, যাকে আমি মনোনীত করি, যাকে নির্বাচিত করি, যাকে আমার পছন্দ হয়, এই মানুষটাকে আমি আল্লাহ দিন কায়েমের জন্য কর্মী বানিয়ে ময়দানে ছেড়ে দেই। কিন্তু কে সে? ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে মন থেকে আল্লাহর দিকে ফিরে আসতে চায়। এই বাংলাদেশে 18 কোটি মানুষ সবাই কি দিন কায়েম হোক এটা চায়? বলুন বলুন। নারায়ণগঞ্জবাসী যারা চায় এ জমিনে আল্লাহর দিন কায়েম হোক, তারা যেন বিশ্বাস করে আল্লাহ তাদেরকে ভালোবেসেছে। আপনাকে একটা সুসংবাদ শোনাই। সূরা আরাফের 46-47 নাম্বার আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি পেয়েছি, কিয়ামতের দিন আল্লাহ একটা প্রাচীরের উপরে কিছু মানুষকে দাঁড় করিয়ে রাখবে। এটা আরাফ নামক প্রাচীর। এই মানুষগুলোকে আল্লাহ জান্নাতেও দেবে না, জাহান্নামেও দেবে না। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, এদেরকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না কেন? যে কথা তুলেছিলাম এখান থেকে একটা শিক্ষা নেওয়া লাগবে। আজ 18 কোটি মানুষ এদেশে সবাই এই দিন কায়েম হোক চাচ্ছে না, এই জন্য চাই না, আল্লাহ তাদেরকে মনোনীত করে নাই, নির্বাচিত করে নাই, কারণ তারা মন থেকে আল্লাহর দিনের দিকে ফিরে আসে নাই। যারা ফিরে এসেছে আল্লাহ তাদেরকে দিন কায়েমের পথে লাগাবে। কি কথা বলেন না কেন? আর এটা সব চাইতে বেশি এখন বাংলাদেশে অগ্রণী ভূমিকা পালন করছে বাংলাদেশ জামাত ইসলামী। অন্য কোন দল আপনি দেখান যাদের ইউনিয়ন থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত সব জায়গায় যোগ্য এবং সৎ মানুষ সেট করতে পারে, কোন দলে বাংলাদেশে এখন নেই জামাত ইসলামী ছাড়া। অন্যান্য দল যদি আসেও তারা সব জায়গা কন্ট্রোল করা এখনো সম্ভব না। আপনার বিবেকের কাছে প্রশ্ন করে বলেন, পারবেন কিনা আপনি? কিন্তু জামাত ইসলামের ভেতরে ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত সব জায়গায় টিকে থাকার মতো লোক আছে। শুধু লোক না, যোগ্য এবং সৎ লোক আছে। বলুন। নবীজির হাদিস হাসান ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাত্তাবিউস সিওয়াদাল আযম, মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন, তোমাদের ভেতরে অগ্রণী ভূমিকা যারা পালন করে দিন কায়েমের জন্য, যাদের দ্বারা আল্লাহর বিধান কায়েম করা খুব তাড়াতাড়ি সম্ভব, আমি নির্দেশ দিলাম উম্মতেরা ওই দলের কেউ অনুসরণ করবা। এ হাদিস এখন আমি কেবল বানালাম না, হ্যাঁ কথা বলেন না কেন?
সুতরাং এই দেশে এখন যেহেতু দিন কায়েম করার অগ্রণী ভূমিকায় আছে এক নম্বরে জামাত ইসলামী বাংলাদেশ, এই জন্য চোখ কান বুজে আপনাদের আমি আহ্বান জানাচ্ছি, আসেন যেভাবেই হোক এদেরকে সাহায্য সহযোগিতা এবং কি অনুসরণ করে আল্লাহর আইন প্রতিষ্ঠায় এগিয়ে দেই। 54 বছর তো দেখলেন কম বেশি কিছুই হয়নি। অধ্যাপক ইলিয়াস মোল্লার মতো মাত্র 151 জন যদি এবার কোরআন শরীফ বুকে নিয়ে যেতে পারে, 5 বছর লাগবে না, উনি তো 7 দিন সময় দিয়েছে, 7 দিন এই দেশ পরিবর্তন হয়ে যাবে। টেকনাফ থেকে তেতুলিয়া 1150 কিলোমিটার পথ, যে কোনো ভাবে আপনি রাত দিন চলে যাবেন, কোনো চিন্তা আপনার মনের ভেতরে আসবে না, শুধু আল্লাহর ভয় ছাড়া। মালয়েশিয়া বাংলাদেশের চাইতে প্রায় 5 ডবল বড়। আমি প্রতিদিন প্রায় 1200-2000 কিলোমিটার রান করতাম। বিশাল দেশ, আর রাত 2টা 3টা নেই চলে যাচ্ছি, মরুভূমি, পাহাড়, শুধু পাম গাছ, বিশাল জঙ্গল পার হওয়া লাগে। ড্রাইভার আমারে বলছে রাত 2টা বাজে, কোনো ভয় নেই হুজুর, শুধু আল্লাহ ছাড়া আমাদের সামনে কেউ নেই। আমরা তো এরকম একটা দেশ চাই। হ্যাঁ, কথা বলেন না কেন? আজকে আমি কুষ্টিয়া থেকে খুব বেশি হলো 30 কিলো এসেছি, এরপরে গাড়িটা নষ্ট হয়ে গেছে। আমি আর একজনকে নিয়ে আসলাম আসার সময়, যে ড্রাইভার, ওর বাড়িও কুষ্টিয়া। ওরে বললাম যে আমরা নামিয়ে দিয়ে আপনি চলে যান, ওইটা গাড়ি সারা হয়ে গেলে আসবে। উনি আমারে নামিয়ে দিয়েছে এখানে 9টা 25-এ, খাবার খেয়ে নামাজ পড়ে চলে এসেছি। ওনারে বললাম আপনি চলে যান, ভয় পাচ্ছে। বলছে না, আমি রাতের বেলা কুষ্টিয়া যাব না, এখানে কোনো জায়গায় থাকবো, ফজরের আজান দিলে বের হবো। এখনো কোন দেশে আমরা আছি আপনি টের পাচ্ছেন? সুতরাং আমরা চাই মালয়েশিয়া যেমন চলছে, ও দেশে তো আল্লাহর বিধান পুরোপুরি চলে না, তাই এত নিরাপত্তা তারা দিতে পেরেছে। আমার এখানে যদি আল্লাহর বিধান পুরোপুরি কায়েম হয়ে যায়, আপনি দেখবেন বাংলাদেশ একটা মিনি জান্নাত হয়ে গেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই দৃশ্য আমরা দেখতে চাই চর্মচোখে, আপনারা চান না? এই কথা বলেন, চান না? এগুলো তো সবাই শেষ। হাদিস ছিল কি, ফাত্তাবিউ সুওয়াদ আল আযম, যারা দ্রুত ইসলাম কায়েম করতে পারে তোমাদের ভেতরে, তাদেরকে অনুসরণ করো, এ নির্দেশ রসুলের। আর রসুলুল্লাহ কোনো কথা বলে না যতক্ষণ আল্লাহ তাকে না বলে। এক কথা বলে না কেন? সুতরাং এ নির্দেশ সরাসরি আপনি কার? এরপরও যদি কারো বিবেকে এটা না গ্রহণ করে, যান, আপনাদের ছেড়ে দিলাম, আপনি চলে যান, ওই যে চলে যাচ্ছেন, যান।
নারায়ণগঞ্জবাসী, সুতরাং এই আয়াতটা পড়লে যেমন আমার ভয় হয়, আপনার শুনলেও তো ভয় হওয়ার কথা যে দুনিয়ায় আমি কিছু মানলাম আর কিছু মানলাম না, দুনিয়াতে তো আমার শান্তি নেই, স্বস্তি নেই, নিরাপত্তা নেই, আর মরণের পরে আল্লাহ যেমন তেমন আযাবে না, ইলা আশাদ্দিল আযাব, কঠিন এবং যন্ত্রণাদায়ক আযাবের দিকে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, যে কথা বলছিলাম সূরা আরাফের এই উদ্ধৃতি দিয়ে যে আপনাকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না, সাহাবী বললেন কেন দেবে না? নবীজি বললেন জান্নাতে দিচ্ছে না এই কারণে, কারণ এই লোকটার সব ভালো ছিল, মা বাবার সাথে সম্পর্ক ভালো ছিল না। বলেন তো এরকম মানুষ দেশে এখন নেই? বলেন বলেন। এজন্য আমরা যা করি মা বাবার সাথে সম্পর্ক ঠিক রাখা দরকার। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, সাহাবী বলেন হে নবী, আপনি যে বললেন এদেরকে আল্লাহ জাহান্নামেও দেবে না, কারণ কি? বিশ্ব নবী বলেন এদের জাহান্নামে দেবে না একটা মাত্র কারণ, তারা জমিনে দিন কায়েমের আন্দোলন করত। সুতরাং হাদিস দ্বারা আপনাদের সুসংবাদ দিচ্ছি, হাজে চলে যাচ্ছে যাক, আমার কোনো আফসোস নেই, কারণ আল্লাহ সবাইকে দিন কায়েমের জন্য মনোনীত করে না। আপনাকে আগে মনোনীত হওয়া লাগবে, আর এমনি এমনি আপনি মনোনীত হবেন না, আপনি এমনি এমনি নির্বাচিত হবেন না, আপনাকে আগে মন থেকে ফিরে আসা লাগবে আল্লাহর দিকে। আল্লাহ এই মন দেখে আপনাকে দিন কায়েমের জন্য নির্বাচিত করবেন। সুতরাং এই দেশে আমরা যারা দিন কায়েমের জন্য অ্যাক্টিভ কাজ করি, আল্লাহর কসম দিয়ে বলছি, আপনি আর যাই হোক জাহান্নামে যাওয়া লাগবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামে যদি যাওয়া না লাগে, ওদিকে আবার জান্নাতেও যাওয়া যাচ্ছে না, এত ঝামেলা হয়েছে। এই আরাফ নামক জায়গায় কতদিন থাকবেন নবীজি শেষে আর বলেননি। এই জন্য আমাদের উচিত হচ্ছে দিন কায়েমের আন্দোলনে যারা আছি, মা বাবার হকও যেন আমরা আদায় করতে পারি। জোরে বলেন। এই জন্য সবার জন্য আজকের এই অনুষ্ঠান যেহেতু উন্মুক্ত, সবাইকে নিয়ে এই দরবারে ইলাহিতে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রবিউল আউয়াল মাস আজকে 26 তারিখ, দেখতে দেখতে কিন্তু এই মাসটা চলে যাচ্ছে, চলে যাচ্ছে না? কিন্তু যেটা দিতে এসেছিল ওইটা কিন্তু এখনো আমরা নিতে পারিনি। রবিউল আউয়াল এসেছিল আমাদের কাছে শুধু জিলাপি আর খিচুড়ি খাওয়ার জন্য, নাকি? বলেন বলেন, কি করতে এসেছিল? নবীজি এই কোরআন আবু বকরের সামনেও পড়েছিলেন, আবু জেহেলের সামনেও পড়েছিলেন। দুইজনের নামের আগে আবু আছে। এক আবু বকর কোরআন শুনে তার ঈমান যা ছিল আরো বেড়ে গেছে, আর এক আবু জেহেল ও কোরআন শুনে ওর ঈমান বাড়ে না, ওর ঈমান নেই তো, ওর কি বেড়েছিল? শয়তানি। কি বেড়েছিল? এখানে কোরআনের কথা বলবো, মাস্ট বি ঈমান সবার বাড়বে না। আবু বকরের মতো মন থাকলে তার ঈমান বাড়বে।
আর যদি আবু জেহেলের মন নিয়ে বসে, ওর ঈমান বাড়বে? কি বাড়বে? শয়তানি বাড়বে। এই জন্য আবু জেহেলের মন নিয়ে বসার দরকার নেই, আপনি আগে থেকে চলে যান। আমরা রবিউল আউয়াল যেহেতু চলে যাচ্ছে, আর মাত্র 4 দিন আছে, একটা মহান শিক্ষা নিয়ে এসেছিল। আমি প্রায় 27টা পেয়েছি নবীজির সিরাত গ্রন্থগুলো পড়তে পড়তে। তার ভেতরে একটা হচ্ছে বিশ্ব নবী এ মাসে জন্ম নিয়েই তিনজন মহিলার দুধ পান করেছিলেন। কয়জন বলেন বলেন? প্রথমে তার নিজের আপন মা হযরতে আমেনা, 2 নম্বরে উম্মে আইমান নামে এক দাসী, 3 নম্বরে তার দুধ মা হযরতে হালিমাতুস সাদিয়া। খুব খেয়াল করে শোনেন তো, রবিউল আউয়াল আপনি কি করলেন আর নবীজি কি করেছিলেন? এ মাসে জন্ম নিয়েছেন নবীজি, বিদায় নিয়েছেন এই মাসে। সিরাত ইবনে হিশাম লিখেছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে হযরতে হালিমা যখন কোলে তুলে নিয়েছে, ডান স্তন তাকে পান করিয়েছে, তিনি পান করলেন। বাম স্তন যখনই দিয়েছে মুখ বের করে দিলেন। হযরতে হালিমা বলেন, আমি একবার দুইবার তিনবার মুখ লাগালাম, তিনবারই মুখ বের করে নিল। চোখের ইশারা দিয়ে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বোঝাতে চায়, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। দুনিয়াতে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য। বাংলার মুসলমানেরা, যেই নবী মায়ের কোলে এই মাসে জন্ম নিয়ে মায়ের হক ফিরিয়ে দেয়, আর আমরা সেই নবীর উম্মত, যত বড় হই তত ভাইয়ের হক মারার শ্রম হই। বলেন, কত মানুষ এখানে আছে ভাইয়ের জমি আত্মসাৎ করে নিজের নামে লিখে নিয়েছে। কত মানুষ বসে আছে এখানেও, আমি জানি অন্তত মাইকের আওয়াজ শুনছে, ভাইয়ের কাছ থেকে চাঁদাবাজি করে সম্পদের মালিক হয়েছে। বলেন তো নবীজি ওইটা কি শুধু তোর ভাই আপন ভাইয়ের কথা বুঝিয়েছেন? না, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আপনি যে মুসলমানের কাছে চাঁদাবাজি করছেন, ওটা তো আপনার ভাই। এই নারায়ণগঞ্জে চাঁদাবাজি নেই, এই জন্য টের পাচ্ছেন না। আর অথচ যেই লোকটা ভাইয়ের কাছে চাঁদাবাজি করে লক্ষ কোটি টাকার মালিক, এই রবিউল আউয়াল আসলে আমারে ডেকে বলবে, হুজুর মিলাদ পড়ে দেন। মিলাদের পরে জিলাপি দেবে, খেচুড়ি দেবে, বিরিয়ানি দেবে। কোথায় পেলেন টাকা? বলছে হুজুর চাঁদার টাকা। আমি বেশি বলে ফেললাম? এরকম দৃশ্য বাংলাদেশে নেই। আমি নিজে পেয়েছি আমার কুষ্টিয়ায়।
চাঁদার টাকা তুলে ওইটা দিয়ে মিলাদ দিচ্ছে। আর নবীজি রবিউল আউয়ালে কি করলেন? নিজের ভাইয়ের হক ফিরিয়ে দিয়েছেন মায়ের কোলে বসে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?